চরফ্যাশন উপজেলার ওমরপুর ইউনিয়নের ভূঁইয়ারহাট বাজার সংলগ্ন ইয়াকুব মাধ্যমিক বিদ্যালয় থেকে লালমোহন উপজেলার রমাগঞ্জ ইউনিয়নের সীমানা বর্ডারে তেগাছিয়া সেতু পর্যন্ত 1.5 থেকে 2 কিলোমিটার সড়ক এখন যানবাহন চলাচলের অযোগ্য হয়ে পড়েছে। প্রায় 2 বছর ধরে সড়কটির কোনো সংস্কার কাজ হয়নি। এই সড়কটির বেহাল দশায় যাত্রীরা চরম দুর্ভোগে পড়েছেন। সড়কটি এখন মরণ ফাঁদে পরিণত হয়েছে, যা লালমোহন উপজেলার রমাগঞ্জ রায়চাঁদ বাজার থেকে চরফ্যাশন উপজেলা শহরের প্রবেশের এক গুরুত্বপূর্ণ সড়ক।
আমরা এই এলাকার স্থানীয় বাসিন্দা। আমাদের এই রাস্তা দিয়ে দীর্ঘ কয়েক বছর ধরে চলাচল আছে। এই রাস্তাটা কয়েক বছর যাবৎ এই অবস্থায়, ভাঙ্গা অবস্থায় আছে। আর এই রাস্তাতে বাইক, সিএনজি, অটোরিকশা, তারপরে ট্রাক আসা যাওয়া হয়। এই রাস্তাতে যানবাহন চলাচলের কারণে রাস্তাটা দিন দিন ভেঙে যাইতেছে। ইভেন এই রাস্তাতে স্কুল এবং কলেজগামী যেই স্টুডেন্টরা আছে, তারা তাদের চলাচল এই রাস্তাতে চলতেছে, তারা আসা যাওয়া করতেছে। আর এই রাস্তা ভাঙার পরিপ্রেক্ষিতে যে দুর্ঘটনা হইতেছে, মাঝে মাঝে আমরা দেখি যে বাইক অ্যাক্সিডেন্ট, তারপরে অটোরিকশা অ্যাক্সিডেন্ট, তারপরে মাঝে মাঝে অন্যান্য যানবাহনও দেখি যে রাস্তা ভাঙার কারণে অ্যাক্সিডেন্ট হয়ে রাস্তার বাইরে পড়ে যায়। আমরা চাইতেছি এলাকাবাসীর সবারই চাওয়া আর কি, যে এই রাস্তাটা যেন খুব দ্রুত সময়ের মধ্যে পুনর্নির্মাণ হয়।
এছাড়াও দুই উপজেলার প্রায় 27টি গ্রামের মানুষ প্রতিদিন এই সড়ক ব্যবহার করে উপজেলা শহরে আসা যাওয়া করে থাকে।
সমস্যা সকলটাই তো সমস্যা, মানুষ চলাফেরা করতে পারে না, গাড়ি ঘোড়া চলতে পারে না। এই রাস্তা বাদ দিয়ে তো অন্য রাস্তায় বিকল্প পথ তৈরি করছে, কিন্তু যখন বর্ষা হইলেও বর্ষার পরে আবার নতুন করে এই হবায় আবার একটু চলা ধরছে আর কি। তারপরে তো অসুবিধা, ওই দুইবার তিনবারে তো তিনটা গাড়ি পড়ছে। এখন রাস্তায় চাইছে আছে, এখন রাস্তা কাটতে চামু কে করবো এটা তো জানা নাই।
সড়কটির প্রতি ইঞ্চিতেই এখন খানাখন্দক, একদিকে খানাখন্দ, অন্যদিকে ধুলাবালি, সব মিলিয়ে সড়কটি ব্যবহারের অযোগ্য হয়ে পড়েছে।
রাস্তা দিয়ে ঠিক মতো গাড়ি ঘোড়া চলতে পারি না, অন্য গাড়ি ঘোড়া অ্যাক্সিডেন্ট হয় ভেঙে চুরে। এখন যত সহজে আপনার রাস্তাটা করে দিতে পারেন জনগণের সুবিধা হইব পারে।
আমাকে যাতায়াত বেশি, তারপরে ভাঙা হইলেও আমাকে দেখা যাচ্ছে ঝুঁকি নিয়ে, জীবনে ঝুঁকি নিয়ে আসতে হয়।
সমস্যা বলতে রাস্তাটা ব্যাপক ভাঙা, চলতে ফিরতে একটু সমস্যা। এই চাই আমরা একটু রাস্তা যাতে আমাকে করে দেয় সরকার।
আসতে কষ্ট, তারপর আমরা গাড়ি দিয়ে কোথায় যাইতে, হুন্ডা এই যে অটো গাড়ি অনেক সময় অ্যাক্সিডেন্ট তো অনেক হয়ে যেতে পারে। সেদিন গাড়ি একটা উল্টে পড়ছে রাস্তার এই পাশে, এই যে খাতা দিয়ে যে বড়।
ইয়াকুব মাধ্যমিক বিদ্যালয়, হামিদিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, ভূঁইয়ারহাট, নুরানি ও হেফজোখানা, তোফাইলিয়া মসজিদ ও মাদ্রাসা, শামসুল উলুম কেরাতুল কোরআন মাদ্রাসা, উমরপুর গাফুরিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসা সহ অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানগুলোর শিক্ষার্থীরা প্রতিদিন এই সড়ক দিয়ে চলাচল করে থাকে।
রাস্তা ভাঙা হওয়ার কারণে আমরা স্কুলে আসতে পারি না, স্কুল যেতে খুব লেট হয়। তাই আমরা চাই রাস্তাটা দ্রুত হয়ে যাক, আমরা যেহেতু ভালোভাবে স্কুলে যেতে পারি।
আমরা রাস্তাটার কারণে গাড়ি দিয়ে যাতায়াত করতে পারি না, তারপরে আমগো অনেক সময় লেট হয়ে যায়, তারপরে মানে আমরা গাড়ি দিয়ে যাইতে ওই সময় দুর্ঘটনার শিকার হওয়া লাগে। এইসব ধরনের জন্য মানে এই রাস্তাটার জন্য আমাদের অনেক ক্ষতি হয়। আমরা এখন এই রাস্তাটা মানে যদি হইতো তাহলে আমাদের জন্য অনেক ভালো হইতো।
ইয়াকুব মাধ্যমিক বিদ্যালয়ের সিনিয়র সহকারী শিক্ষক মোহাম্মদ আব্দুল হক জানান, সড়কটির বেহাল দশার কারণে স্কুলগামী শিক্ষার্থীরা যেমন ভোগান্তির শিকার হন, তেমনি আশপাশে কোনো রোগী অসুস্থ হলে উপজেলা স্বাস্থ্য কেন্দ্রে পৌঁছাতে জরুরি সেবায় নিয়োজিত অ্যাম্বুলেন্সগুলো খানাখন্দে পড়ে বিকল বা বিলম্ব আর বিড়ম্বনায় পড়তে হয়। সড়কটির এমন দশায় দ্রুত সংস্কারের দাবি এই শিক্ষকের।
আমাদের এই ইয়াকুব মাধ্যমিক বিদ্যালয়টি এই বাউল রোডের সংলগ্ন। দীর্ঘদিন যাবৎ এই বাউল রোডটি অত্যন্ত নাজুক অবস্থায় খাদাখন্দকে ভরে আছে। এই রোডটি লর্ড হার্ডিঞ্জ এবং লালমোহন উপজেলা সংলগ্ন দোনো উপজেলার লোকজন এই রোডটি দিয়ে চলাফেরা করে এবং ছাত্রছাত্রীরা স্কুলে আসার সময় তারা ইটের ধুলায় স্কুলে আসার জন্য অনীহা প্রকাশ করে এবং বিভিন্ন রোগীরা মুমূর্ষু অবস্থায় চরফ্যাশন হাসপাতালে রোগীদেরকে বহন করতে অনেক সমস্যার সম্মুখীন হয়। আমরা এই একক মাধ্যমের পক্ষ থেকে আমরা এই রাস্তাটি যাতে দ্রুত সংস্কার করা হয় এজন্য সরকার কর্তৃপক্ষের জোর আবেদন জানাচ্ছি।
সরকারি উদ্যোগে দ্রুত এই সড়কটি সংস্কারের প্রক্রিয়া শুরু হওয়া উচিত দাবি স্থানীয় জনতার। সড়কটি সংস্কারের বিষয়ে কথা হয় মোহাম্মদ সাদ জগলুল ফারুক, উপজেলা প্রকৌশলী LGED Charfasson ভোলায়ের সাথে।
হ্যাঁ, স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর থেকে এই রাস্তা উন্নয়নের জন্য পরিকল্পনা আছে। তো এই রাস্তাটা প্রায় 18 কিলোমিটার রাস্তা। তো রাস্তাটা 3 কিলোমিটার বাদে বাকিগুলো মেনটেনেন্স হয়েছে। তো এখন সেই মেনটেনেন্সটা এখনও 3 বছর পূর্ণ হয়নি, সেজন্য আমরা নেওয়া হয়নি। আর বাকি যে 3 কিলোমিটার রাস্তা রয়েছে সেগুলো আমরা মেনটেনেন্সে পাঠাইছিলাম, তো এই মেনটেনেন্স থেকে স্কিম পাস হয়নি। তো এই দক্ষিণ অঞ্চলের তো সর্ববৃহৎ উপজেলা বলা চলে চরফ্যাশন উপজেলা। আর ভৌগোলিক কারণে রাস্তাগুলো অনেক সময় টেকসই হয় না, সাস্টেনেবল হচ্ছে না। তো রাস্তাটা আমরা নেক্সট বছরে রক্ষণাবেক্ষণ প্রকল্প থেকে বরাদ্দর জন্য আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো, যাতে এরা দ্রুত এটা পুনর্নির্মাণ করা যায়। আর পাকাকরণের চিন্তাধারা তো আমাদের আছেই স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর থেকে। তো আমাদের নতুন প্রজেক্ট যদি মানে একনেকে পাশ হয়, তাহলে আমরা এই কাঁচা সড়কগুলো ডিপিপি ইনক্লুড করে জনগণের স্বার্থে এবং এলাকার যোগাযোগ উন্নয়নের স্বার্থে আমরা এগুলা উন্নয়নের ব্যবস্থা করবো দ্রুত।
এলজিইডির উপজেলা প্রকৌশলী আসার বার্তা শোনালেও স্থানীয় ও আশপাশের 3-4টি ইউনিয়নের জনগণের দাবি অতি দ্রুত গুরুত্বপূর্ণ এই সড়কটি সংস্কার করে জনগণের চলার পথ সুগম করবেন যথাযথ কর্তৃপক্ষ। তসলিম আখন, তারুণ্য টিভি অনলাইন, চরফ্যাশন।